আল্লাহর হুকুম অনুযায়ী দুম্বা জবাই করেন, উট জবাই করেন। তারপরে আমার আল্লাহ বলে, ইব্রাহিম তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম নবী বুঝতে বাকি নাই, আমার সন্তান ইসমাইলকে মনে হয় আল্লাহ কুরবানি করে দেওয়ার কথা বলেছে। দৌড়াইয়া ইব্রাহিম নবী ওই জায়গায় চলে গেছে। যাইয়া পয়গম্বর ইসমাইলকে খুঁজেন, ওই জায়গার মধ্যে রেখে আসছেন ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজরার ইসমাইলকে ওই জায়গার মধ্যে গণবসতি হয়ে গেছে। হঠাৎ করিয়া যখন আমার আল্লাহ ইসমাইল নবীকে জবাই করার জন্য আল্লাহ হুকুম করেছেন, দৌড়াইয়া পয়গম্বর ইব্রাহিম চলে গেছে। যায় খুঁজে আমার সন্তান ইসমাইল কই? যখন সন্তান ইসমাইলকে খুঁজে পায় না, বাচ্চাগুলাকে বলে, তোমরা কি ইসমাইলকে চিনো? ওই বাচ্চাগুলা ডাক দিয়া বলে, ইসমাইল নামের কাউরে চিনি না, তবে দেখি একটা বাচ্চা ওই জায়গায় বসিয়া বসিয়া বিকালবেলা মাঠের কিনারায় কান্না করে। ইব্রাহিম নবী যায় বলে, ওই সন্তানটাই তো মনে হয় আমার ইসমাইল। ইব্রাহিম নবী চলে গেছেন, ও ওই মাঠের কিনারায় গিয়া দেখে একটা বাচ্চা বাবা বাবা বলে কাঁদে। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, বাবা তোমার নাম কি? ইব্রাহিম নবীকে উত্তর দিলেন, আমার নাম ইসমাইল। ইব্রাহিম নবী ডাক দিয়া বলে, বাবা তোমার আম্মু কোথায়? এবার পয়গম্বর ইব্রাহিম ইসমাইল নবীকে সাথে করে নিয়া রওনা হয়ে গেছে বাড়ির দিকে। যায়া আম্মাজান হাজরাকে বলে, তুমি ইসমাইলকে সুন্দর করিয়া সাজা দাও। আম্মাজান হাজরা বলে, আপনার অনেক দিন ধরে দেখি না, আপনি আসেন ঘরের মধ্যে বসেন, আপনারে নিয়ে একসাথে খাবার খাবো। ইব্রাহিম নবী ডাক দিয়া বলে, ঘরে বসিয়া খাবার খাওয়ার সময় নাই, আমার আল্লাহর হুকুম আসছে, ইসমাইল নিয়ে আমার বেড়াইতে যাওয়া লাগবে। এবার আম্মাজান হাজেরা ইসমাইল নবীকে সুন্দর করিয়া সাজায়া দিয়েছেন। আম্মাজান হাজেরা সাজায়া দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম আম্মাজান হাজেরাকে রাখিয়া ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে রওনা হয়ে গেছে। যাইতে যাইতে যখন মিনা বাজারের কাছাকাছি চলে গেছে, শয়তান গিয়া ইসমাইল আলাইহিস সালামের কানে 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 বারবার বারবার বলে, তোমার বাবা তো তোমার দাওয়াত খাইতে নেয় না, তোমার বাবা তোমার জবাই করার জন্য নিয়ে যায়। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আমার বাবাকে হুকুমটা কে দিয়েছে? শয়তান বলে, আল্লাহ তো তোমার বাবাকে হুকুম দিয়েছে তোমাকে জবাই করার জন্য। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ওরে ইবলিস, ভালো করে শুনো, যদি আমার বাবাকে আমার আল্লাহ হুকুম দিয়া থাকেন আমাকে জবাই করার জন্য, আমি ইসমাইল এই জায়গার মধ্যে আর একটা বারো কোনো কথা বলবো না। আমার বাবাকে আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়েছেন আমার জবাই করার জন্য, আমি এই সিদ্ধান্তর উপরে অটল হয়ে গেছি। ওই দিক দিয়া দৌড়াইয়া আম্মাজান হাজেরার কাছে সন্তানের কথা নিয়া ওই ইবলিস গিয়া হাজির হয়ে গেছে। গিয়া বলে, তোমার সন্তানের জবাই করার জন্য তোমার স্বামী নিয়ে যাইতেছে। আম্মাজান হাজেরা ডাক দিয়া বলেন, এর হুকুম কে দিয়েছে? ইবলিস ডাক দিয়া বলে, এর হুকুম আল্লাহ তাআলা দিয়েছে। আম্মাজান হাজেরা ডাক দিয়া বলেন, আমার সন্তানকে জবাই করার জন্য যদি তার বাবাকে আমার আল্লাহ তাআলা হুকুম দিয়া থাকেন, তাহলে এই রকম একটা ইসমাইল না, আমি এরকম হাজার ইসমাইল আল্লাহর রাস্তায় কুরবানি করতে প্রস্তুত হয়ে গেলাম। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ওই জবাইয়ের স্থানে নিয়ে গেছেন। ওই জায়গায় নেওয়ার আগে ওই শয়তান যখন ইসমাইল আলাইহিস সালামকে বারবার বারবার ধোকা দেয়, ইসমাইল নবী ডাক দেয়া বলে, আব্বু, ওই শয়তানটা বারবার বলে তুমি নাকি আমাকে জবাই করার জন্য নেও। ইব্রাহিম নবী ডাক দিয়া বলে, বাবা, ওর কথার মধ্যে কান দিও না, ও একটা শয়তানের পাথর নিক্ষেপ করো। ও ইসমাইল আলাইহিস সালাম যে জায়গার মধ্যে শয়তানের পাথর নিক্ষেপ করছে, ওই জায়গার মধ্যে আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়া বলে, যাও যাও, ওই জায়গার মধ্যে একটা চিহ্ন দিয়া রাখো, পৃথিবীর শুরু লগ্ন থেকে আমার যত বান্দা আছে তারা যতবার মক্কা নগরীতে হজ করার জন্য আসবে, তারা যতক্ষণ পর্যন্ত ওই শয়তানকে যেই জায়গায় ইসমাইল আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করেছে, ওই জায়গার মধ্যে যতক্ষণ পর্যন্ত হাজী সাহেবরা পাথর নিক্ষেপ না করবে ততক্ষণ পর্যন্ত আমি কোনো হাজির হজ কবুল করব না। এবার ইসমাইল নবীকে ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, বাবা, আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার হয়েছে তোমার কুরবানি করার জন্য। ইসমাইল নবী ডাক দিয়া বলে, বাবা, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার হয় তাহলে আপনি আমাকে জবাই করেন, আমি কিছুই বলবো না। এবার ইব্রাহিম নবী ইসমাইলকে শুয়াইছেন, হাত পা ভালো করিয়া বাঁধছেন। ইসমাইল নবী ডাক দেয়া বলে, বাবা, আমার চক্ষুটা ভালো করে বেঁধে নেন, জবাইয়ের সময় যদি আপনার চোখের মধ্যে আমার চোখ পড়ে, হয়তোবা মায়ার কারণে আপনি আমার জবাই করতে পারবেন না। এবার ইব্রাহিম নবী তার সন্তানের চোখটা বাঁধিয়া যখন জবাই করার জন্য রেডি হয়ে গেছে, ইসমাইল নবী ডাক দিয়া বলে, বাবা, আল্লাহর উপর তাওয়াক্কুল করি আপনি আমার জবাই করেন। ইব্রাহিম নবী চোখটা বুঝিয়া যখন ছুরিটা চালাইতেছেন, কেমন যেন মনে হইল ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে যত জোরে পোজ দেন তার গলাটা কাটে না। বারবার বারবার চেষ্টা করার পর ইসমাইল নবীর গলাটা কাটতে পারে নাই। এরে নবীর উম্মতের দল, ও যুবক, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও জিব্রাইল যাও, আমার নবীর অন্তরটা আমার পরীক্ষা করা শেষ। আমার নবী তার সন্তানকে জবাই করতে চাইছে, তার সন্তানকে জবাই করা লাগবে না। ইব্রাহিম চোখ বন্ধ করে আছে, তার সন্তানকে ওই জায়গা থেকে সরাও, সরাইয়া তার ছুরির নিচে তুমি একটা জান্নাতের দুম্বা দিয়া দাও। ইব্রাহিম নবী চোখটা খুলছেন, তাকাইয়া দেখে।